থাকবো কেমন আন্ধারে কঠিন ওই কবরে, ও গো আমার আল্লাহ। কান্দি তাই অঝরে জানাই তোমার দ্বারে, ও গো আমার আল্লাহ। ও যাহার নাই দরজা নাই জানালা গো, ও যাহার নাই দরজা নাই জানালা নাই, আছে খাট বিছানা, কঠিন ওই কবরে, ও গো আমার আল্লাহ। থাকবো কেমন আন্ধারে কঠিন ওই কবরে, ও গো আমার আল্লাহ। যেদিকে তাকাই আপন কেহ নাই, আপন শুধু আমার মাটি আর মাটি। যেদিকে তাকাই আপন কেহ নাই, আপন শুধু আমার মাটি আর মাটি। ওপরে পাহাড়ে মাটি মোর দুই ধারে, যাহাতে শুয়ে আছি সেও মোর মাটি। ও যেথা নাই সাথী নাই বাতি গো, ও যেথা নাই সাথী নাই বাতি, নিল না খোঁজ আজ মোরে, নিল না খোঁজ আজ মোরে, কঠিন ওই কবরে, ও গো আমার আল্লাহ। থাকবো কেমন আন্ধারে কঠিন ওই কবরে, ও গো আমার আল্লাহ। কি বিষের জ্বালা ও আল্লাহ তাআলা, ছোবল মারে যে সাপ আমায় বারে বার, সে সাপের কামড়ে কত যায় গভীরে, টেনে তুলে সে সাপ ছোবলে তাহার। দোজখের আগুন ভেসে আসে গো, দোজখের আগুন ভেসে আসে, কত সাপ বিছে আসে তেড়ে, কঠিন ওই কবরে, ও গো আমার আল্লাহ। থাকবো কেমন আন্ধারে কঠিন ওই কবরে, ও গো আমার আল্লাহ। খেটেছি যাদের তরে তারা আজ কত দূরে, নেই না খোঁজ ওরে কঠিন ওই কবরে, গেল সব ভুলে বিবি মেয়ে ছেলে, মা বাবা ভাই বোন সবাই গেছে সরে। ও আমি যাদের তরে বাঁধলাম ঘর গো, ও আমি যাদের তরে বাঁধলাম ঘর, পর হলো আজ ওরে কঠিন ওই কবরে। ও গো আমার আল্লাহ, থাকবো কেমন আধারে কঠিন ওই কবরে। ও গো আমার আল্লাহ, কান্দি তাই অঝরে জানাই তোমার দ্বারে। ও গো আমার আল্লাহ। আমি আপনাদেরকে কিছু দিব, আপনারা কিছু আমার কাছ থেকে নিবেন। আচ্ছা, আমি কি দিব? আমার কাছে দেওয়ার মতন কি আছে? আমি কি টাকা পয়সা দেব? আমি কি সোনা দানা দেব? আমি কি জামা কাপড় দেব? আমি আপনাদেরকে যে জিনিসটা দিব সেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ দয়া এবং রহমতে, সেটা হচ্ছে সঠিক পথের দিশারি দেখানোর চেষ্টা করব কোরআন এবং হাদিসের ভিত্তিতে, এবং আপনারা আমার কাছ থেকে সেটা গ্রহণ করবেন টাইম দিয়ে, সময় দিয়ে। আপনারা যদি আমাকে সময় না দেন বা আপনারা যদি সময়ের মূল্য না করেন, তাহলে পরে আমার কাছ থেকে কিছু পাবেন না। মজলিসে যিনারা বসে আছেন, আলহামদুলিল্লাহ, যদি প্রত্যেকটা মানুষ জানতে পারত যে জলসার মাহফিলে যেখানে কোরআন হাদিসের আলোচনা হয়, আল্লাহ আল্লাহ রসুলের কথা যেখানে আলোচনা হয়, সেখানে বসার ফজিলত যদি মানুষ জানতে পারত, তাহলে বাড়িতে বসে থাকতো না, দোকান বাকানে আড্ডা মারতো না, বা সিগারেট নেশাদ্রব্য পান করতো না, টিভির সামনে গিয়ে সিনেমা সিরিয়াল আর কিছু দেখতো না, যুবক ভাইরা ফ্রি ফায়ার খেলতো না। যদি জানতো এই মজলিসে বসার কত ফজিলত আছে, এই মজলিসে বসার ফজিলত এত ফজিলত আছে যে কোরআন হাদিসের যেখানে আলোচনা হয় ফেরেশতারা সেখানে ঘিরতে শুরু করে। মজলিসটাকে ঘিরতে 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 আল্লাহর কাছে চলে যায়, আল্লাহর কাছে পৌঁছে যায়। এবং আল্লাহ জিজ্ঞাসা করে ফেরেশতাদের, তোমরা কোথায় থেকে আসছো? অথচ আল্লাহ জানে আল্লাহ জানে ফেরেশতারা কোন জায়গা থেকে আমার কাছে অর্থাৎ আসমানে এসে পৌঁছেছে। তারপরেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি জিজ্ঞাসা করছেন, তোমরা কোন জায়গা থেকে আসছো? বুখারীর বর্ণনা। তো ফেরেশতারা বলেন, রব্বুল আলামিন, আমরা এমন একটি জায়গা থেকে আসছি যেখানে তোমার গুণগান করছে, কোরআন হাদিসের আলোচনা হচ্ছে, সেই আলোচনাতে মানুষ গভীর মনোযোগ দিয়ে তোমার কোরআন হাদিসের, কোরআনের কথা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের কথা শুনছে। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিজ্ঞাসা করছেন, তারা আমার কাছে কি চায়? বেগারে তো ফ্রিতে কেউ বসে থাকবে না। তারা যে মাহফিলে বসে আছে, এই যে প্যান্ডেলের নিচে যে বসে আছে, সামিয়ানা নিচে যে বসে আছে, যে সামিয়ানা দিয়ে ওপরে সামিয়ানা দেওয়া হয়েছে, এর নিচে যে বসে আছে প্যান্ডেলের নিচে, কি জন্য বসে আছে? তখন ফেরেশতারা বলছেন, রব্বুল আলামিন, তারা জান্নাত পাওয়ার জন্য বসে আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন জিজ্ঞাসা করলেন, তারা বসে বসে কি করছে? বলে তোমাকে স্মরণ করছে। তো আল্লাহ বলছে, আমাকে না দেখে স্মরণ করছে, আমাকে না দেখে আমার গুণগান করছে, আমার প্রশংসা করছে, আমার বড়ত্ব বর্ণনা করছে। তো ফেরেশতারা বলছেন, জি হ্যাঁ। তো আল্লাহ বলছে, যদি তারা আমাকে দেখতো তাহলে কি করত? তো ফেরেশতারা বললেন, আল্লাহ গো, যদি আপনাকে তারা দেখতো তাহলে আরো বেশি বেশি আপনাকে স্মরণ করত, আরো বেশি বেশি স্মরণ করত। তখন আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের বললেন, ও আমার ফেরেশতা বর্গরা, তোমরা শোনো শোনো, ওরা আমার কাছে কি চায়? ফেরেশতারা বললেন, রব্বুল আলামিন, তোমার কাছে একটাই জিনিসের আশা নিয়ে বসে আছে, অর্থাৎ তারা জান্নাত পেতে চায়। রব্বুল আলামিন বললেন, জান্নাতের জন্য তারা বসে আছে, আসর থেকে নিয়ে মাগরিব থেকে নিয়ে রাত 10টা 11টা 2টো 3টে পর্যন্ত বসে আছে, গভীর রাত পর্যন্ত বসে আছে। তারা কি জান্নাত খানা দেখেছে নাকি? ফেরেশতা বর্গরা বললেন, রব্বুল আলামিন, তারা তো জান্নাত খানা দেখে নাই। তখন আল্লাহ তাআলা বলছেন, তারা জান্নাত খানা না দেখে জান্নাতের জন্য বসে আছে, যদি তারা জান্নাত খানা দেখল তো কি করত? তখন ফেরেশতারা বললেন, রব্বুল আলামিন, তারা যদি জান্নাত খানা দেখে নিত তাহলে 24 ঘন্টায় তারা জিকির আজগার করত। সুবহানাল্লাহ। এবারে আল্লাহ অপশন দিলেন আরেকটি। আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতা বর্গদেরকে প্রশ্ন করলেন, আমার ফেরেশতা বর্গরা, তোমরা শোনো শোনো, কোন জিনিস থেকে তারা বাঁচতে চায়? জানলাম জান্নাত তারা পাওয়ার জন্য বসে আছে, কিন্তু কোন জিনিস থেকে বাঁচতে চায়? ফেরেশতা বর্গরা বললেন, রব্বুল আলামিন, তারা একটাই জিনিস থেকে বাঁচতে চায়, যেটা তুমি নাম দিয়েছো জাহান্নাম। আগুন থেকে তারা বাঁচতে চায়। এই যে এতক্ষণ পর্যন্ত 6 থেকে 7 ঘন্টা বসে আছে শুধু জাহান্নাম থেকে বাঁচার জন্য, আগুনে তারা যেতে চায় না। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আমার বান্দা সকল, ও আমার ফেরেশতা বর্গরা, তোমরা শোনো, যদি তারা জাহান্নাম খানা দেখে নিত কি করত? ফেরেশতা বর্গরা বললেন, রব্বুল আলামিন, তারা যদি জাহান্নাম খানা দেখে নিত দুনিয়াতে স্থির হয়ে থাকতো না, সর্বসময় অস্থির হয়ে থাকতো। তার মানে এদিকে ছুটাছুটি ওদিকে ছুটাছুটি, একটাও গুনার কাজে লিপ্ত থাকতো না। আল্লাহ পাক রব্বুল আলামিন এবার একটা মেসেজ দিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন একটা তোহফা দিলেন, গিফট দিলেন। কি পুরস্কার দিলেন, তোহফাটা কি দিলেন, প্রাইজটা কি দিলেন? আল্লাহ তাআলা ফেরেশতাদের বললেন, ও আমার ফেরেশতা বর্গরা, যতগুলো মজলিসে মানুষ বসে আছে, শ্রোতা বসে আছে, সকলকে যে ঘোষণা দিয়ে দাও, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের সকলকে ক্ষমা করে দিয়েছেন। তাহলে সকল মানুষকে আল্লাহ তাআলা, যারা মজলিসে বসে আছে, জালসার মাহফিলে যেখানে কোরআন হাদিসের আলোচনা হয়, সেখানে যেই সমস্ত মানুষ বসে আছে, অংশগ্রহণ করেছে, আল্লাহ তাআলা তিনি ক্ষমার ঘোষণা দিয়েছেন। তো ফেরেশতারা আবার প্রশ্ন করলেন, রব্বুল আলামিন, আপনি তো সকলকে ক্ষমা করে দিলেন, কিন্তু এমনও কিছু মানুষ আছে যাদের শরীর তো আছে জালসার প্যান্ডেলে, কিন্তু মন মানসিকতা অন্যদিকে আছে, ধ্যান ধারণা অন্যদিকে আছে। এখানে দেহটা পড়ে আছে, এখানে শরীর পড়ে আছে, এখানে বডি পড়ে আছে, কিন্তু তার ভাবনা চিন্তা, তার ধ্যান ধারণা, তার মনোযোগ সব কিছু ফোকাস করছে একটা নারীর দিকে, মদের দিকে, সিনেমার দিকে। যাব, ওই কাজটা করব, জালসার মাহফিল শেষ হলেই পারে একটা সিনেমা দেখবো, তারপরে ঘুমাবো, একটা গান শুনবো, তারপরে ঘুমাবো। আল্লাহ বলছে, যে যেরকম ধ্যান নিয়ে থাকুক না কেন, আমি আল্লাহ সকলকে ক্ষমা করে দিয়েছি। আল্লাহ সুবহানাল্লাহ। তাহলে এই হচ্ছে মজলিসে বসার ফজিলত। প্রত্যেক মানুষ যদি জানতে পারতো যে মজলিসে বসার ফজিলত, জালসার মাহফিলে বসার ফজিলত কত আছে, তাহলে কেউ এই সুযোগ হাতছাড়া করত না। ওই জন্য ভাইরা, এখনো যে চেয়ারগুলো ফাঁকা রয়েছে, আপনারা শুনতে পাচ্ছেন না নাকি? আপনাদের পিছনে ফোড়া আছে মনে হচ্ছে, উঠতে পারছেন না। ওই চেয়ারগুলো যেগুলো ফাঁকা আছে, চেয়ারগুলো পূরণ করে নেন। পিছনে চেয়ারগুলোকে ফাঁকা রেখে দেন, সমস্যা নেই। একদিক থেকে বসেন, ভালো লাগবে আমাকে বলতে। সম্মানিত দিনী ভাই, আচ্ছা আচ্ছা, যিনারা ওখানে শুনেন শুনেন, হট্টগোল করবেন না, কথা বলবেন না, এদিকে এদিকে শুনেন, ধ্যান দেন, কোরআনের বেহুরমতি করবেন না। যেখানে কোরআন হাদিসের কথা চলবে ওখানে একটাও কথা যেন না হয়। চেঁচামেচিটা এটা কাফেরের বৈশিষ্ট্য। যতক্ষণ পর্যন্ত আমি কি বলেছিলাম যে আপনাদেরকে আমি দুটি কথা বলবো। এক নম্বর কথা, যিনারা কোরআন হাদিসের আলোচনা শুনতে ইচ্ছুক, যিনারা চাইছেন আমাদের জীবনের কিছু পরিবর্তন ঘটাবো, কোরআন হাদিসকে মূল্যায়ন করব, আল্লাহ আল্লাহর কথা রসুলের কথার উপরে আমল করব, তাদের সকলকে আমি অনুরোধ করছি, কারা কারা কোরআন হাদিসের কথা শুনতে রাজি আছেন একটু হাত তোলেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করেন, হাত নামান। তার মানে বেশিরভাগই মানুষ কোরআন হাদিসের কথা শুনতে রাজি আছেন। আর একটি কথা, আমরা কোরআন হাদিসের কথা শোনার পরে যদি আমল না করি তাহলে কাদের অন্তর্ভুক্ত হব জানা আছে? জানা আছে? আল্লাহ বলছেন,
লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম বাল হুম আযাল উলাইকা হুমুল গাফিলুন।
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়ালাকাদ জারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস। আমি মানুষ এবং জিন দিয়ে জাহান্নামকে পরিপূর্ণ করব। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামকে কি দিয়ে পরিপূর্ণ করবেন? একটু জোরে বলেন দেখি, কি দিয়ে পরিপূর্ণ করবেন? জাহান্নামকে কি দিয়ে পরিপূর্ণ করবেন? কথা বলেন, কি দিয়ে? মানুষ এবং জিন দিয়ে। মানুষ সম্প্রদায় এবং জিন সম্প্রদায় দিয়ে আল্লাহ তাআলা জাহান্নামকে পরিপূর্ণ করবেন। আমার সাথে কিন্তু আপনাদের কথা বলতে হবে, না হলে আমি কিভাবে বুঝবো যে আপনারা জেগে আছেন? লাহুম কুলুবুন, আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন যাদেরকে আমি অন্তর দিয়েছি বুঝার জন্য। অন্তরটা কি জন্য আল্লাহ দিয়েছেন? অন্তর কি জন্য দিয়েছেন? বুঝার জন্য। মাশাআল্লাহ, যাদেরকে আমি অন্তর দিয়েছি বুঝার জন্য, অন্তর দিয়ে বুঝলো না। ওয়ালাহুম আয়ুনুন, যাদেরকে আমি চক্ষু দিয়েছি দেখার জন্য, চোখ দিয়ে দেখলো না। ওয়ালাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা, যাদেরকে আমি
কান দান করেছি শোনার জন্য, এই কান দিয়ে শ্রবণ করলো না। আল্লাহ তাআলা বলছেন উলাইকা কাল আনআম, এরা হলো চতুষ্পদ জন্তু।
কি বললেন আল্লাহ? যাদের অন্তর দিয়েছি বুঝার জন্য অন্তর দিয়ে বুঝলো না, যাদের চক্ষু দিয়েছি দেখার জন্য চক্ষু দিয়ে দেখলো না, যাদের আল্লাহ বলছেন কান দিয়েছি কান দিয়ে শুনলো না। তাহলে এই তিনটে জিনিস যারা কাজে লাগালো না, এরা কাদের মতো? চতুষ্পদ জন্তু। চতুষ্পদ জন্তু কাদের বলে ভাই? যাদের চারটি পা আছে। চারটি বিশিষ্ট পাওয়ালা জন্তু জানোয়ারকে বলা হয় চতুষ্পদ জন্তু, যাদেরকে আমরা হিন্দিতে বলি জানোয়ার। কথা বুঝা গেল? যাদের চারটি পা আছে এদেরকে কি বলা হয়? গবাদি পশু, পশু, গরু, ছাগল, ভেড়ার মতো আল্লাহ বলছেন। শুধু এটা বলে ক্ষান্ত হয়ে যাননি, আল্লাহ বলছেন
বাল হুম আযাল, তার থেকেও নিকৃষ্ট। উলাইকা হুমুল গাফিলুন,
কেন তার থেকে নিকৃষ্ট হলো? এরা হলো গাফিল। এদের ভিতরে একটা অসুখ আছে, এদের ভিতরে অসুখটার নাম আল্লাহ দিয়েছেন, এরা হলো গাফেল। কোরআন শোনার পরেও যারা কোরআন বুঝার চেষ্টা করে না, কোরআন শুনে যারা কোরআনের উপরে আমল করে না, কোরআন হাদিসের আলোচনা শোনার পরেও যারা জীবনে বাস্তবায়িত করে না, আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বলছেন এরা হলো চতুষ্পদ জন্তু। আজকে আপনি জানতে পেরেছেন মদ খাওয়া হারাম, তারপরে যদি মদ পান করেছেন তাহলে আল্লাহ তাআলা বলে দেন এরা হলো চতুষ্পদ জন্তু। নামাজ না পড়লে পারে কাফের হয়ে যায়। মান তারাকা সালাত মুতাআম্মিদান ফাকাদ কাফার, যেই ব্যক্তি জেনে শুনে নামাজকে ছেড়ে দেয়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি ঘোষণা দিয়েছেন তারা হলো কাফের। তার মানে জেনে শুনে নামাজ ছেড়ে দিলে পারে সেই ব্যক্তি কাফের হয়ে যাবে। আপনি জানার পরেও যদি কোরআন জানার পরেও যদি নামাজ না পড়েন তাহলে পারে আল্লাহ বলছেন এরা হলো চতুষ্পদ জন্তু।
যতগুলো কথা আমাদের কাছে পৌঁছেছে সেই কথার উপরে যদি আমরা আমল না করি তাহলে আমরা কাদের অন্তর্ভুক্ত হব? কাদের অন্তর্ভুক্ত হব?
চতুষ্পদ জন্তুর অন্তর্ভুক্ত হব। তার মানে কি করতে হবে?
আমরা কি কথাগুলো মানব না? যদি না মানি তো চতুষ্পদ জন্তু, আর যদি মানি
মানুষ। কোনটা করবেন আপনি করেন।
আল্লাহ যে আমাকে আপনাকে দুনিয়াতে পাঠিয়েছেন কি জন্য পাঠিয়েছেন এটা আপনি জানেন? খাওয়া দাওয়া করো, মৌজ মাস্তি করো, আয়েশ আরাম করো, সন্তান জন্ম দাও, কারোবার করো, বিজনেস করো, এখানে সেখানে ঘুরে বেড়াও, এটার জন্য কি আল্লাহ পাঠিয়েছেন? কি জন্য পাঠিয়েছেন? ইয়েস,
আল্লাহ রাব্বুল আলামিন ওই কথাই মহাগ্রন্থ আল কোরআনের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বলে দিয়েছেন, ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
মানুষ সম্প্রদায়, যে সম্প্রদায়, দুটি সম্প্রদায়কে আল্লাহ পাক রব্বুল আলামিন কিসের জন্য তৈরি করেছেন? ইবাদতের জন্য তৈরি করেছেন। আপনি যদি সর্বসময় নিজের পরিবার নিয়ে ভাবতে থাকেন, সর্বসময় যদি চাকরি বাকরি করা নিয়ে ব্যস্ত থাকেন, সর্বসময় নিজের কাজে যদি ব্যস্ত থাকেন, তাহলে ইবাদত কখন করবেন? অনেক মানুষ বাহানা করতে শুরু করে দেয়, অনেক মানুষ অজুহাত দেওয়ার চেষ্টা করে, মৌলানা সাহেব টাইম পাই নাই। কেন টাইম পাও না? বয়স কত হলো? না তো 14 বছর বয়স হয়ে গিয়েছে, এখন পর্যন্ত আমি স্কুলে পড়াশোনা করি, নামাজ পড়ার সময় পাই না। অনেক মানুষ বলে, মৌলানা সাহেব চাকরি বাকরি করি নামাজ পড়ার সুযোগ পাওয়া যায় না, চাষবাস করি নামাজ পড়ার সুযোগ পাওয়া যায় না। তার মানে যত রকমের দুনিয়ার আবিজাবি কাজ আছে, সমস্ত কাজের জন্য টাইম বের করে দেয়। হতভাগা, এর থেকে হতভাগা কপাল পোড়া কে হতে পারে যে আল্লাহর জন্য 10টা মিনিট সময় বের করতে পারে না? এর থেকে কপাল পোড়া কে আছে? 24 ঘন্টার মধ্যে একটা ঘন্টা আল্লাহর জন্য বের করতে পারে। আরে এইভাবেই তো আপনাকে গুমরাহ করে রেখেছে শয়তান। আল্লাহ বলে না আপনাকে যে 24 ঘন্টা তুমি আমার কাছে টাইম দাও, তুমি ইবাদত করো, জিকির আজকার করো। আল্লাহ বলছেন একটি ঘন্টা আমার কাছে দে। ইনশাল্লাহ আমরা পারবো তো 1 ঘন্টা সময় দিতে? ইনশাল্লাহ। কেটা কেটা পারবেন হাত তোলেন দেখি। লিল্লাহি তাকবীর। মাশাআল্লাহ, আল্লাহ কবুল করেন। তাহলে যারা হাত তুলেছেন, এর পরেও যদি সালাত আদায় না করেছেন, মুনাফিকের খাতাতে আপনার নাম হবে, মুনাফিকের খাতাতে নাম হবে। আজকে ওয়াদা করেছেন মাহফিলে যে আমরা ইনশাআল্লাহ টাইম দেব। কেন? মুনাফিকের একটি আলামত হচ্ছে মিথ্যা কথা বলা। আজকে যদি ওয়াদা খেলাফ করে দেন, মুনাফিক হয়ে যাবেন। সম্মানিত দিনী ভাই।